আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় সহকর্মী ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট খাতা মূল্যায়ন করছেন। মাউশি অধিদপ্তর থেকে ইতিমধ্যে আপনাদের প্রশংসা করেছেন এবং নতুন একটি নির্দেশনা দিয়েছেন। মূলত এই যে নতুন একটি নির্দেশনা দিয়েছে, এই নির্দেশনাটা আপনাদের সামনে একটু তুলে ধরার জন্যই আমার এই কন্টেন্টটি তৈরি করা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা খাতায় যে মূল্যায়ন করেছেন সেটা একদম ঠিক আছে, কিন্তু এর সাথে আরেকটা জিনিস যে অ্যাড করতে হবে সেটা জাস্ট স্মরণ করিয়ে দিয়েছেন মাউশি অধিদপ্তর। এটি হচ্ছে, আচ্ছা আমি এই বিজ্ঞপ্তি থেকেই আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি চব্বিশ নভেম্বর দেওয়া হয়েছে, কিন্তু আসলে পাবলিশ করা হয়েছে পঁচিশ নভেম্বর। আমি দেখা মাত্রই চেষ্টা করেছি আপনাদের এটা দেখানোর জন্য। আপনারা দেখেন যে এই জায়গাটাই এইটুকু মূলত, এই যে এখান থেকে এইটুকু আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এটুকু পড়ে একটু শোনাই। লক্ষ্য করা যাচ্ছে উপরে উল্লেখিত প্রত্যেকটি কাজ আপনারা নিয়মিত করছেন, কেবল একটি বিষয়ে আপনাদের আরও মনোযোগ দিয়ে করতে হবে। সেটা হচ্ছে শিক্ষার্থীদের খাতায় আপনি যখন অতি উত্তম, উত্তম, ভালো বা অগ্রগতি প্রয়োজন লিখছেন, সেটা কেন লিখছেন তার কারণ ইতিমধ্যে প্রেরিত শিক্ষকদের জন্য মূল্যায়ন নির্দেশনা অনুসরণ করে বিস্তারিতভাবে অ্যাসাইনমেন্টের ওপর লিখতে হবে, যেন শিক্ষার্থীরা তার সবলতা বা দুর্বলতা বুঝতে পারে। এবং পরে আমরা যখন এসব অ্যাসাইনমেন্টগুলো সংগ্রহ করে পর্যালোচনা করব, সেক্ষেত্রেও আপনাদের মূল্যায়ন বিস্তারিত মন্তব্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই খাতায় যখন অ্যাসাইনমেন্ট আমরা মূল্যায়ন করব তখন শিখন ফল কতটুকু অর্জন করেছে তার উপরে ভিত্তি করে আপনি অতি উত্তম, এই যে অতি উত্তম, উত্তম, ভালো বা অগ্রগতি প্রয়োজন, এই চারটা ক্যাটাগরি যে কোনো একটা দিবেন, দেওয়ার পরে কেন সেটা দিলেন সেটা উল্লেখ করে দিতে হবে। এটাই হচ্ছে নতুন করে নির্দেশনা দিয়েছেন। এটা আগেও ছিল, কিন্তু অনেক স্যার মাউশি অধিদপ্তর থেকে পর্যবেক্ষণ করে দেখেছেন অনেক স্যার এগুলো দিচ্ছেন না, সেই জন্য এই নোটিশটা আবার দেওয়া। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই নতুন যে নির্দেশনা এটাতে এইটাই বলেছে। পরবর্তীতে আবার কি বলেছে একটু দেখেন। আপনারা যদি এই অ্যাসাইনমেন্ট মূল্যায়ন সফলভাবে সম্পন্ন করতে পারেন, মূল্যায়নের ক্ষেত্রে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করবে। ঠিক আছে, আমাদের শিক্ষার্থীদের মুখস্থ নির্ভরতা কমবে, তারা সূক্ষ্ম চিন্তা করতে শিখবে এবং সৃষ্টিশীল হবে। পরীক্ষা দেওয়ার সময় তারা আগের চেয়ে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। পরীক্ষা ভীতি চলে যাবে এবং পরীক্ষা হয়ে উঠবে শিক্ষণফল অর্জনের অন্যতম মাধ্যম। অর্থাৎ পরীক্ষা দিতে দিতে নিজের অজান্তেই তারা অনেক কিছু শিখে ফেলবে। ওকে, মূলত আচ্ছা আমাদের সহ মাউশি অধিদপ্তরের মূল লক্ষ্য হচ্ছে এটাই যে শিখন ফল কতটুকু অর্জন হয়েছে সেটা বের করাই হচ্ছে এই অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষার কাজ। ওকে, তাহলে এই নতুন নির্দেশনা যেটা সেটা হচ্ছে অতি উত্তম, উত্তম, ভালো বা অগ্রগতি প্রয়োজন, এগুলো লিখতে হবে খাতার কভার পেজে এবং সেখানে লিখে দিতে হবে কেন সে এই ক্যাটাগরিটা পাইল। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যে জন্য কন্টেন্টটা তৈরি করেছি সেটা অবশ্য বুঝতে পেরেছেন। আপনারা জানেন যে এই মূল্যায়ন কিভাবে করতে হবে এ বিষয়ে একটি বিস্তারিত ভিডিও কন্টেন্ট আমি আপলোড করেছি আমার জেনিথ ম্যাথ স্টাডিতে, আপনারা ভিজিট করবেন তাহলে পাবেন। আর তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।